চারিদিকে নিবিড় নীরবতা, বিকেলের আলো হারাতে চলেছে রাতের সন্ধ্যা মালতীর কাছে। নিভু নিভু বিকেলের এমনই এক রোমাঞ্চকর মুহূর্তে আমরা চলে আসছি ষোলোশো ষাট সালের মুঘল সম্রাট শাহজাহানের পুত্র বাংলার সুবেদার শাহ সুজার গুরুভক্তি প্রদর্শনে নির্মিত ইতিহাসে ঠাসা ঐতিহ্য এবং আভিজাত্যের গুরুত্বপূর্ণ একটি স্থাপনা চাঁপাইনবাবগঞ্জের তোহাখানা। তোহাখানা একটি ফার্সি শব্দ যার অর্থ ঠান্ডা ভবন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে অনুরোধ করব আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন বন্ধুরা, ঘুরে দেখা যাক মুঘল আমলের স্থাপিত তোহাখানাটি। সবুজ প্রকৃতির মাঝে নীল আকাশের সাথে মিশে ইট সুরকির গোলাপি রূপ আজও জ্যোতি ছড়াচ্ছে। তাই তো প্রতিনিয়ত হাজারো দর্শনার্থীর পদচারণায় মুখরিত থাকে এই তোহাখানা। তোহাখানার মসজিদের পূর্ব প্রান্তে বিশাল এক জলাধার রয়েছে যার নাম দাফে উল বালা। পাশেই কিছু কবর বা সমাধি স্তম্ভ রয়েছে। স্মৃতিময় এই জলাধারটি বর্ষাকালে প্রাণ ফিরে পেলেও শুষ্ক মৌসুমে এমনই নীরব আর নিস্তব্ধতায় কাটে। তবে এখনও এই দাফে উল বালার সিঁড়ির নিচ থেকে তোহাখানার মসজিদটি অত্যন্ত মনোরম ও মনোমুগ্ধকর দেখায়। এখানকার প্রতিটি ভবন নির্মিত হয়েছিল এই জলাধারের পশ্চিম পাশেই কোনো এক নির্দিষ্ট আঙ্গিকে। বঙ্গ সুলতান শাহ সুজা তার মুর্শিদ সৈয়দ নেয়ামতুল্লাহ এর উদ্দেশ্যে শীতকালীন বাসের জন্য পিরোজপুরের তাপ নিয়ন্ত্রণ ইমারত হিসেবে এই ভবনটি নির্মাণ করেছিলেন। সময়ে সময়ে শাহ সুজাও এখানে এসে বাস করতেন। বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থ হতে জানা যায়, মুঘল সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা বাংলার সুবেদার থাকাকালীন সময়ে ষোলোশো উনচল্লিশ থেকে ষোলোশো ষাট খ্রিস্টাব্দে তার মুর্শিদ হজরত শাহ সৈয়দ নিয়ামতুল্লাহর প্রতি ভক্তি নিদর্শনের উদ্দেশ্যে তাপ নিয়ন্ত্রিত ইমারত হিসেবে তোহাখানা নির্মাণ করেছিলেন।
জনশ্রুতি আছে যে শাহ সুজা যখন পিরোজপুর মুর্শেদ শাহ নিয়ামতুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে আসতেন, তখন উক্ত ইমারতের মধ্যবর্তী সুপ্রশস্ত কামরাটিতে বসবাস করতেন। তোহাখানা কমপ্লেক্সের ভেতরে আরও নাম না জানা অনেক সমাধি স্তম্ভ রয়েছে, যাদের পরিচয় এখনও জানা যায়নি। তবে এদেরকে মনে করা হয় শাহ সৈয়দ নিয়ামতুল্লাহর খাদেম বা সহচর হিসেবে। মূল প্রাসাদের উত্তর পশ্চিম দিকে আরও দুটি ভবন রয়েছে। এদের মধ্যে নিকটস্থটি হল তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ এবং অন্যটি হল বাঁধানো বারান্দা সহ একটি গম্বুজ বিশিষ্ট সমাধি। ভবনগুলো প্রায় একই সময়ে একই নির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এদের একত্রে একটি কমপ্লেক্স হিসেবে বিবেচনা করা হয়। গড়গুলি থেকে সৃষ্ট সুড়ঙ্গ পথ প্রসারিত হয়ে জলাধারের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করেছে। পশ্চিম দিক থেকে ভবনটিকে দেখলে একতলা মনে হয়, পূর্ব দিক থেকে অবশ্যই দ্বিতল অবয়ব প্রকাশ পায়, যার নিচতলার কক্ষগুলি পূর্ব দিকে বর্ধিত এবং খিলান পথগুলি উত্থিত হয়েছে সরাসরি জলাশয়টি থেকে। এর ছাদ এবং দেয়ালগুলি কংক্রিটের ঢালাই দিয়ে তৈরি। মসজিদ এবং তোহাখানা উভয়ে দাফে উল বালা নামক জলাধারের পাশেই অবস্থিত। প্রিয় বন্ধুরা, চলে আসছি ভিডিওর শেষ প্রান্তে। দেখা হবে অন্য কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।